হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও এখানে সবাই ভালো আছি। সো আমরা দীর্ঘ আট সাত বছর ধরে ভিডিও বানাচ্ছি। আমরা দুই হাজার সতেরো সালে আর কি করে মজার ছলে আমি আপনার অ্যাসিন ভিডিও বানাতাম, তখন থেকেই আমাদের জার্নি শুরু। তখন থেকেই আমরা আজ দুই হাজার পঁচিশ সাল এখন পর্যন্ত ভিডিও বানিয়ে আসতেছি। সো আমাদের দীর্ঘ সাতটি বছরের ফল আজ পর্যন্ত পাইনি। আশা করি সামনে পাবো কি না জানি না। আমরা ইচ্ছা করলে ভালো জায়গায় যে প্রোগ্রামটা করতে পারতাম, কারণ এ গরিব ও গরিব এটি গরিব, এই কারণে।
এই তুইও তো গরিব।
এই তোর কথা বাদে সব, এই এই কারণে ক্যামেরাম্যানও তো গরিব, এই কারণে আমরা কেক কিনতে পারিনি।
আমার কথা কয়টু।
এই তোরা আমাদের সেলিব্রেশন করার জন্য রিভিউ ফুটো গাইস।
উঠুন।
আমরা এখন দীর্ঘ সাতটি বছর পরে আমাদের আমাদের চ্যানেলে হচ্ছে কুড়ি হাজার সাবস্ক্রাইব ডান, সেই উপলক্ষে একটি কেক নিয়ে এসেছে আমার যে ভাইপো। তা গাইস দেখান, এই কেক কাটা হবে।
উইনার।
তোরা একটু করে দে গাইস।
সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
একটা করে একটা করে লাইক, একটা সাবস্ক্রাইব আপনাদের সাহায্যে।
একজন রিপোর্ট আর একটা স্ট্রাইক দেবেন আইডিতে।
গাইস এটা আপনাদের, আপনারা দেখতেছেন সামান্য একটি রুটি, কিন্তু এটা রুটি নেই, এটা হচ্ছে আমাদের সাত বছরের একটা পরিশ্রম। গাইস দীর্ঘ সাতটি বছরে আমরা কিছু পাই বা না পাই, আমরা কুড়ি হাজার মানুষের ভালোবাসা পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক। সো এখন আমরা কেক কাটবো, আপনারা দেখুন।
अभी मजा आएगा ना भिड़ो।
নে কর, নে নে কর, সেলিব্রেশন কর, তোরা কর, নে কর, তোদের কিছু হয় না, কিছু হবে না তোদের।
আমরা করব না।
আমার আশা ভুল হয়ে গেছে।